আজকে আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সব কিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে। Assalamu alaikum, এই শখিন ব্লগার চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। সাথে আছি আমি আবু বকর সিদ্দিক। আজকে আমরা যাব আমাদের ফ্যামিলিতে আরও একজন নতুন সদস্য আনার জন্য। তো গাইস, আপনারা হয়তো দেখতেছেন যে সামনে ছিল আমার কবুতরগুলো। আমার বাসায় ছিল চার জোড়া কবুতর, বাট সবগুলো আমি সেল করে দিয়েছি, কারণ আমার বাড়িতে এখন কবুতরের জন্য ওই রকম সেট আপ নেই। ইনশাআল্লাহ সামনে যখন সেট আপ হবে তখন আবার নতুন করে শুরু করব। এখন আমরা বাজারে যাওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়েছিলাম, বাট গাড়ির জন্য অনেকটা অপেক্ষা করার পর ফাইনালি পেয়ে গেলাম আমাদের গাড়ি। আর গাইজ, যারা চ্যানেলের নতুন, ভিডিওটা দেখতে দেখতে চ্যানেলটাকে করে নেন ফলো, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে চাইলে সেটা কমেন্ট বক্সে জানাইতে পারে। তো গাইজ, আমরা ফাইনালি চলে আসলাম পুটিয়া বাজার। এটা যারা নরসিংদীর ভিতরে আছেন তারা হয়তো বা চিনেন, কারণ এটা নরসিংদীর ভিতরে সেরা একটা বাজার। আজকে আমার লাকিটা ছিল অনেক বেশি খারাপ, কারণ আমার মনের মতো করে নতুন কোনো সদস্যই পাইনি। কারণ আমি চাচ্ছিলাম শৌখিন মুরগিগুলো কানেক্ট করার জন্য, বাট আফসোস আমি পাই নাই আজকে কোনো ধরনের মুরগি। তাই নিয়ত করলাম আজকে নিয়ে যাব আমাদের ফ্যামিলির নতুন সদস্য হিসাবে কোয়েল পাখি, যেগুলো দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো গাইস, আমরা ফাইনালে চলে আসলাম বাড়িতে এবং কোয়েল পাখির জন্য নতুন একটা সেট আপ করে নিলাম। আর এই সেট আপটা আপনাদের কাছে কেমন লাগছে সেটাও চাইলে কমেন্ট বক্সে জানাইতে পারেন। সেট আপ করা প্রায় শেষ, এখন তাদেরকে তাদের জায়গায় দেওয়ার পর দেখা যাবে তাদের লোকগুলো কেমন। তো গাইস, আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।